নমস্কার, আমি অধ্যাপক শ্রী শিবাচার্য চলে এসেছি। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে জ্যোতিষ, তন্ত্র এবং পূজা, বিভিন্ন সনাতন ধর্মের যে পূজা পাঠ, পূজা পাঠের বিভিন্ন বিষয় আমি আলোচনা করতে। আজকে আমি মেনলি যেটা আলোচনা করব সেটি হচ্ছে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষটা কেন বলবো, কেন পিতৃপক্ষ আমরা এটাকে বলবো, এই সময়টাকে পিতৃপক্ষ কেন আমরা বলবো? তার আগে আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি আমার ইউটিউব চ্যানেল Tantra Samachar, এই Tantra Samachar ইউটিউব চ্যানেলে অনেকদিন যাবৎ আমি ভিডিও দিতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। আমি আবার নতুন করে ভিডিও দেওয়া শুরু করেছি। আপনারা বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে রাখবেন আমার চ্যানেলে। তো আমি যেটি আলোচনা করছি সেটা হচ্ছে পিতৃপক্ষ। এই পিতৃপক্ষটা আসলে কি, পিতৃপক্ষর রহস্যটা কি, কেনই বা পিতৃপক্ষ আমরা বলে থাকব? বলছে এই পিতৃপক্ষের সঙ্গে জড়িত আমাদের এই সনাতন ধর্মের ধর্মাবলী মানুষেরা, কারণ আমাদের যে পূর্বপুরুষ আছে তাদের শ্রাদ্ধাদি পুত্রের দ্বারাই কিন্তু হয়ে থাকে। অনেক ক্ষেত্রে পুত্রের দ্বারা না হলেও তার কন্যা দিয়েও সেই কার্য সম্পন্ন করে। এই যে পিতৃপক্ষ, এই পিতৃপক্ষের আলোচ্য বিষয় হচ্ছে, আলোচনার মধ্যে আলোচ্য বিষয় হচ্ছে সেই ভগবান শ্রী বিষ্ণু, অর্থাৎ যিনি অতিশয় শান্ত, যিনি অতিশয় শান্ত শেষ নাগের ওপরে শয়ন করে আছেন, যার নাভিতে কমল, যিনি সর্বদেবতা ও সর্বলোকের ভগবান, সেই বিষ্ণুকে স্মরণ করেই কিন্তু এই পিতৃপক্ষটা শুরু, পিতৃপক্ষ শুরু। তাহলে পিতৃপক্ষের সঙ্গে বিষ্ণু, বিষ্ণুই তিনি ভগবান, বিষ্ণুই কিন্তু, বিষ্ণুকেই কিন্তু প্রাধান্য আমরা দিয়ে থাকি এবং তাকেই স্মরণ করিয়ে কিন্তু আমরা এই পিতৃপক্ষ সাধারণত করে থাকি। আর এই পিতৃপক্ষটাই, এই পিতৃপক্ষ থেকেই আমরা তর্পণ করি, অর্থাৎ শ্রাদ্ধ থেকে অর্পণ, শ্রাদ্ধ শ্রদ্ধা থেকে শ্রাদ্ধ, আর অর্পণ থেকে তর্পণ। এই তর্পণটা কি? এই তর্পণটার মাধ্যমেই মানে পিতৃপক্ষে এই তর্পণের মাধ্যমেই কিন্তু পিতৃপুরুষের আত্মার শান্তি হয়। এই পিতৃপক্ষ বলছি না, পিতৃপক্ষ ভগবান বিষ্ণুর সঙ্গে একটা সম্পর্কাদি, মানে তাকেই প্রণাম করেই, তাকেই স্মরণ করিয়ে কিন্তু এই পিতৃপক্ষ শুরু। অর্থাৎ পৃথিবীর যাবতীয় মানে সৃষ্টির আদিকাল থেকে সমস্ত রহস্য ঘনীভূত হচ্ছে কিন্তু নারী এবং পুরুষের, নারী এবং পুরুষের। কেন নারী পুরুষের? কারণ এই পিতৃপক্ষ যেটা চলছে, যে পিতৃপক্ষ বহু বছর ধরে আমরা মেনে আসছি, এই পিতৃপক্ষটা সাধারণত হচ্ছে যে ভাদ্রে পূর্ণিমার পর থেকে যে প্রতিপদ কৃষ্ণ প্রতিপদ পড়ে, সেই কৃষ্ণ প্রতিপদ থেকে মহালয়া অমাবস্যা পর্যন্ত পিতৃপক্ষ হয়। আমরা বছরে পিতৃপক্ষ একটি পাই, যেটা হচ্ছে এই শরৎকালে, আর বসন্তকালে পাই আমরা দুটি দেবী পক্ষ। তাই নারী এবং পুরুষ মানে পিতৃপক্ষ এবং দেবীপক্ষ, অর্থাৎ পৃথিবীর যাবতীয় সৃষ্টির রহস্য সবকিছু এই নারী এবং পুরুষের মধ্যে সীমাবদ্ধ। তাই আমরা সাধারণত দুটো আমরা পক্ষ পেয়ে থাকি, একটা হচ্ছে পিতৃপক্ষ আর একটা হচ্ছে দেবীপক্ষ। পিতৃপক্ষ একটি এবং দেবীপক্ষ হচ্ছে দুইটি। তো আমরা এই যা যা আমরা করছি, যেগুলো আলোচনা করছি, যেটা একটা পিতৃপক্ষ, পিতৃপক্ষ কি কি কাজ হয় সেটি আমি আলোচনা করব। পিতৃপক্ষে বিভিন্ন মানে ভৌতা ভৌতিক আত্মা, ভৌতিক আত্মাকে সান্ত্বনা দেওয়া হয়, মানে তাদের আত্মা যাতে শান্তি থাকে তার বিভিন্ন কর্মকাণ্ড আমাদের এই পিতৃপক্ষে করে থাকে, বিভিন্ন কার্যাদি কিন্তু করে থাকে। অলরেডি আমাদের এটা পিতৃপক্ষ চলছে, আমি এই প্রথম পর্বটাই কিন্তু প্রথম এপিসোডটাই আমি আমার ইউটিউব চ্যানেল Tantra Samachar এই চ্যানেলেই কিন্তু আমি দিয়েছি। যাদের অনেক কিছু অনেক সমস্যা থাকে, যারা বাৎসরিক ক্রিয়া করতে পারে না, তারা এই পিতৃপক্ষে কিন্তু তর্পণটা করে থাকে। তো সেই ক্ষেত্রে আমি যেটা আলোচনা যেটা আমি করছি যে আমার যে এই পিতৃপক্ষ কেন করব, পিতৃপক্ষটা কি, পিতৃপক্ষে কি কাজ করব, সেগুলো আমি আলোচনা করছি। তো সেক্ষেত্রে আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করেননি, অবশ্যই আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী এপিসোডগুলো কিন্তু আপনাদের দেখতে সুবিধা হবে। তো আমি যেটা আলোচনা করছিলাম, এবং অনেকের অনেক সমস্যা থাকে, অনেকে অনেক সমস্যায় জর্জরিত, অনেকে অনেক সমস্যা ভুগছেন। তো সেক্ষেত্রে আমার সঙ্গে অনেকে সাক্ষাৎ করার ইচ্ছা যে যে স্যারকে দেখানোর দরকার আছে, যে স্যারের কাছে পরামর্শ নেওয়া আছে, সেক্ষেত্রে আপনারা আমার স্ক্রিনে আমার বিভিন্ন চেম্বারের ঠিকানা যাচ্ছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আমার যে বুকিং নাম্বার এবং অনলাইন অফলাইনে যেটাতে পারেন আপনার বেশি অনলাইন, অনেকে দেখছে যে চেম্বারে যেতে পারছেন না, অনেক সময়ের ব্যাপার আছে, অনেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন কর্মে যুক্ত, সেক্ষেত্রে আপনার অনলাইন আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। যে কোনো সমস্যায় যে কোনো সমস্যায় আপনারা আমাকে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন। এবং যদি তাও নয়, যদি মনে করেন যে আমি আমি আমার নিজের সমস্যা নিজের সমাধান করবো, সেক্ষেত্রে আমার যে বিভিন্ন চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল, যে আমি আজকের যে চ্যানেল, যেটা আমি যে চ্যানেলে যে প্রোগ্রামে বসেছি সেটা হচ্ছে Tantra Samachar। এই তন্ত্র সমাচারে ইউটিউব চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, দেখবেন পরবর্তী এপিসোডগুলো আপনারা দেখতে পাবেন। কিন্তু দেখার জন্য তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখতে হবে, কারণ সকলে ভালো থাকতে হবে। ভালো থাকার মূল বিষয়বস্তু হচ্ছে নিজেকে ভালো রাখা। আমি যদি নিজে ভালো না থাকি তাহলে আমি অপরকে কিভাবে ভালো রাখবো? নিজেকে আগে ভালো থাকতে হবে। তা নিজেকে ভালো থাকতে গেলে তাহলে মানুষ মাত্র বিভিন্ন সমস্যা আছে, কিন্তু সেই সমস্যার সমাধানও আছে। তার সমাধানের জন্য আপনাকে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে হবে। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, অনলাইনে অফলাইনে যেটা পারেন। তো সেক্ষেত্রে আমি যে যে উপদেশগুলো দেব সেগুলো আপনারা যদি একটু ফলো করেন, দেখবেন অবশ্যই আপনারা ভালো থাকবেন। তো আমি যেটা আলোচনা করছিলাম যে পিতৃপক্ষ, তো পিতৃপক্ষ অলরেডি চলছে। আপনারা যদি কোনো এরকম ধরনের কর্ম করতে চান, কার্যাদি করতে চান, অবশ্যই যোগাযোগ করুন। কিংবা নিজে যদি কোনো নিজে থেকে যদি মনে করেন আমার পূর্বপুরুষের আত্মার শান্তি যাতে থাকে সেই কাজ করব, সেটাও আপনারা করতে পারেন। কারণ অলরেডি পিতৃপক্ষ চলছে, পিতৃপক্ষ এই কাজগুলো কিন্তু অবশ্যই করা দরকার, অবশ্যই করা দরকার। তো আরও একবার যাওয়ার পথে আপনাদের জানাই যে আপনারা যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেল Tantra Samachar YouTube চ্যানেলে আপনারা যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করেননি, অবশ্যই করে রাখুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।